বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাইকে রমজানের শুভেচ্ছা। আশা করি ভালো আছেন সবাই। তো দেখতে পাচ্ছেন একটি এক হাজার ওয়াটের একটি সেট, এটা সেল করা হবে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, চালানো হয়েছে কিন্তু একদম রানিং মাল। সেটে কোনো ধরনের কাজ করা হয় না, একদম রানিং সুপার ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। এটা আমি আপনাদেরকে বিস্তারিত দাম সহ এবং সব কিছু ভিতরে দেখিয়ে দেব। এটা মাহফিলের মাহফিলের রানিং সেট, একদম রানিং। আপনারা যদি আশেপাশের হন, নিতে চান, আমাদের লোকেশনে আসবেন, মৌলভীবাজার। আর আমাদের নাম্বার হচ্ছে zero one seven two four three eight two five zero one. তো অবশ্যই আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এটা এটা হচ্ছে দিল্লির অরিজিনাল একটি সেট। বর্তমানের যেটা মার্কেটে পাওয়া যায় এটা না, এটা হচ্ছে একটু আগের সেট। সেটার দাম আমি বলে দিচ্ছি, দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা হলে নিতে পারবেন। যেভাবে খুশি লোড দিয়ে দেখে নেবেন। এই সেটের মধ্যে কোনো কাজ করা হয় নাই, শুধু দুইটা আলাদা ক্যাপাসিটার লাগানো হয়েছে, এটা যাতে কোনো জায়গায় ভোল্টেজে প্রবলেম না করে এজন্য অনেকেই লাগায় আমাদের এলাকায়। এটা আপনারা চাইলে খুলেও ফেলতে পারেন, সমস্যা নেই। দেখতে পাচ্ছেন সার্কিটটা একদম ফ্রেশ, ট্রানজিস্টার সব কিছু একদম অরিজিনাল, কোনো দিকেই হাত দেওয়া হয় নাই। আগের AHUJA সেটগুলোর প্রেশার অত্যন্ত ভালো, এটা পুরাতন সেট যারা চালায় তারা অবশ্যই চিনবে। বর্তমানের সেটের তুলনায় আগের সেট অনেক প্রেশার। তো আমাদের চ্যানেলটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন যদি নতুন ভিডিও দেখে থাকেন। একদম ফ্রেশ কন্ডিশন, এগুলোতে কোনো হাতই দেওয়া হয় নাই, অরিজিনাল ডায়েট, ক্যাপাসিটার সব কিছু একদম ফ্রেশ কন্ডিশন। শুধু এই দুইটা এক্সট্রা লাগানো হয়েছে যাতে ভোল্টেজের সমস্যা না করে। অনেক জায়গায় এটা লাগায় অনেকেই, চাইলে আপনারা খুলেও ফেলতে পারেন, এটা সমস্যা নেই। আমাদের এলাকার অনেকেই এটা লাগায়, আমি অনেক সেটেই পাইছি এরকম, তো সমস্যা নেই, এভাবেই চলে। সারা দেশে কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে থাকি, এক্ষেত্রে অবশ্যই অ্যাডভান্স করতে হবে। দেখতে পাচ্ছেন পিছনের অংশ।
তো সেটটির দাম আবারও বলে দিচ্ছি, এটার দাম পড়বে একদম পঁয়ষট্টি হাজার টাকা। হলে আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনি চাইলে ভিডিও কলে আবারও দেখতে পারেন যেভাবে খুশি। আমাদের নাম্বার হচ্ছে zero one seven two four three eight two five zero one. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই পাবেন। যদি আশেপাশের হন আমাদের ঠিকানা চলে আসবেন। দর্শক, কয়েকটা ইউনিট আছে কম রেটের মধ্যে, তিন পিস সামনে রানিং আর দুইটা টুয়া আছে এখানে। এগুলোতে কয়েল নেই, কয়েল লাগাতে হবে। ওমসের একটি টুয়া আছে। সামনেগুলা পড়বে আঠারোশো টাকা পিস, একদম আঠারোশো টাকা পিস হলে নিতে পারবেন। আর টুয়াগুলা পড়বে বাইশশো টাকা পিস। আর ওমসের টুয়াটা পড়বে মাত্র বারোশো টাকা। যদি নেন সরাসরি কল দিবেন, আসলে বিক্রি হয়ে যাওয়ার পর অনেকে কল দেয়, দেখা মাত্রই কল দিবেন যার প্রয়োজন। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। কে কোন জায়গা থেকে দেখতেছেন সবাইকে সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।